আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ব্লগ ভিডিওটি হতে চলেছে হিসেব করে রান্না। হাজব্যান্ড বাজার খরচ করে আসেই তো রাগে বোম। কি প্রতিদিন নাকি রেসিপির ভিডিও আপলোড করি, এর জন্য একটু বেশি বেশি খরচ চলে যায়, একটু খরচ কমাও। তাই ভাবলাম হিসেব করে যেহেতু চলতে পারছি না, আজকে হিসেব করেই চলবো। প্রথমেই তো এখানে তেলের বদলে পানি দিয়ে দিলাম। ওয়েট ওয়েট ওয়েট, আরো বাকি আছে দেখার। করে যখন চলতেই হবে, বাকিটা দেখেন, তারপরে ইতিহাস। এখানে ধরেন আমি তেল দিয়ে দিয়েছি, এরপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব, বেশি দেওয়া যাবে না কিন্তু, খুব দাম। দেশের যা পরিস্থিতি, বাচ্চাদেরকে যে কি খাওয়াবো পরাবো সেটাই বুঝতে পারতেছি না। হাজবেন্ড আজকে বিকেলবেলা বাজার খরচ করতে গেছিল, বললো বাজারে নাকি প্রচন্ড ভিড়, আর যা জিনিসের দাম, মশলার তো আরো প্রচন্ড দাম। তাই ভাবলাম এক চিমটি দিয়েই দেই, যেহেতু খাবে, তাও আবার ভট রান্না করছি। জানি না আজকের রেসিপিটা দেখে হাজবেন্ড কতটা খুশি হবে। ইস, আমার যে কত আনন্দ লাগতেছে, হাজবেন্ডের খুশি তো বউয়ের খুশি, তাই না? এরই মাঝে বলক আসতেছে, তার ফাঁকে ফাঁকে কিছু কিছু দিয়ে দেই। যেমন ধরেন এখানে একটু লবণ দিয়ে দিলাম। আর এরপর তো কাহিনীর আরো শেষ নেই। এরপরে 1 ঘন্টা ধরে তৈরি করে নিলাম আমার সেই হাতিয়ার। এখানে আদা, রসুন, পেঁয়াজ ও কাঁচামরিচ আমি কিন্তু গুঁথে নিয়েছি। আপনারাও চাইলে কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারেন, যারা একটু হিসেব করে চলতে চান। আর এরকম চুবাবেন আর উঠাবেন, চুবাবেন আর উঠাবেন। আহা, বেচারি আমার ছিঁড়ে গেছে রে, জাদু অনেক ওজন তো, এই জন্যই হয়তো বা ছিঁড়ে গেছে। আর এইদিকে বাচ্চাটা শুধু জ্ঞান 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 করতেছে, সে নাকি এরকম আমার মতন চুবাবে আর উঠাবে, চুবাবে আর উঠাবে। এরপরে রান্না থামিয়ে আবার তাকে বানাই দিতে গেলাম। তো যাই হোক, তার পেঁয়াজটা এখন আমাকে ধরিয়ে দিবে যে আম্মু তুমি এইটা নাও, ওইটা ছুটে গেছে, তুমি এইটা দিয়ে চুবাও মা। ছেলে আমার বলতেছে, আম্মু আমি খাবো। আমি বলছি জি বাবা, আজকে থেকে নতুন রেসিপি তৈরি করে দিয়েছি তোমাকে, আজকে যা খাওয়া দাওয়া হবে তা তো দুই হাত দিয়ে খাবো আজকে। ছেলে আবারও বারবার বলছে, আম্মু গোস্ত রান্না করছো? আমি বলছি জি বাবা, আজকে গোস্ত রান্না করতেছি, স্পেশাল আজকে ভট রান্না করছি বাবা, তুমি কি খাবে? তুমি এগুলো খাইও না, আগে তোমার বাবা খাইয়ে দেখুক, তারপরে তুমি খাইও। তারপরে তো আমি চুবাচুবি করতে আসি, আমার সেই পেঁয়াজটা আমি তুলে রাখছি, এখন বাবুর পেঁয়াজটা দিয়ে আমি সেই চুবাচুবি করতেছি। দেখেন আপনারা, আপনারাও কিন্তু এরকম চুবাচুবি করতে পারেন চাইলে। এরপরে যখন দেখবেন যে কষানো হয়ে গেছে, তখন কিন্তু ভটগুলা দিয়ে দেবেন। এই তো আমার কষানো হয়ে গেছে, এখন আমি ভটগুলা দিয়ে দিচ্ছি। এরকম করেই কিন্তু আমি রান্না করবো আজকের রান্নাটা। তো আজকের রেসিপিটার নাম হচ্ছে ভটের স্যুপ। কি সুন্দর হয়েছে তাই না? দারুণ লাগছে। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনাদের জামাইকে খুশি করাতে চাইলে এইভাবে করে রান্না করে খাওয়াবেন। এইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষের দিকে, তাই একটু ভাবলাম আরও একটু দিয়ে দেই, চুবিয়ে নেই, তাহলে আরও একটু ঘ্রাণটা বেশি সুন্দর আসবে। তো এই তো আমার স্যুপটা রেডি হয়ে গেছে। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা like, comment, share দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে শেষ করলাম। আমার প্রাণপ্রিয় বোনেরা ও ভাইয়েরা সবাই ভালো থাকবেন। আর হাজব্যান্ডকে মাঝে মাঝে এভাবে করে সারপ্রাইজ দেবেন, এতে করে খুশি হবে।